এই যে পার্স ব্যাগটা, এই ব্যাগটাও আপনার 1500 টাকা পাইকারি মার্কেটে পাইকারি 1500, আমাদের কাছে মাত্র 800 টাকা পাইকারি, 800 টাকা পাইকারি। আমাদের কাছে পাইকারি হচ্ছে অনলি মাত্র 800 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে 1200 টাকা পাইকারি, আমাদের কাছে মাত্র 800 টাকা পাইকারি, অনলি 800 টাকা।
অনলি 800 টাকা। হুম।
তারপরে এই যে দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি 1500 টাকা পাইকারি, আমাদের কাছে মাত্র 800 টাকা পাইকারি। আর প্রত্যেকটা মাল যারা নিতে চান, যদি আপনারা নিতে চান খুচরা, ওই ক্ষেত্রে আপনার 200 টাকা বাড়তি দিতে হবে।
জি।
এই মালগুলো পাইকারি মার্কেটে পাইকারি 1500 টাকা, আমাদের কাছে মাত্র 800 টাকা পাইকারি। মডেল, এই যে একটা মডেল আমি কালার একটা দেখাবো খুলে, আর বাকি কালারটা আমি এখান থেকে দেখাই দিব।
হুম।
এই যে এটা চারটা কালার দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই একটা কালার, চারটা কালার।
হুম। চারটা।
এই একটা মাল আমি দেখাই দিব। দেখেন পাথরগুলো কত কঠিনভাবে কত সুন্দরভাবে লাগানো, স্টাইলটা দেখেন কত চমৎকার।
হুম।
এবং এই দেখেন এত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, এটা কিন্তু মুক্তার ঝরানো একটা মুক্তার মতন একটা বড় একটা ই দেওয়া আছে, হ্যাঁ গর্জিয়াস।
একবারে গর্জিয়াস।
এই দেখেন খোলার সিস্টেমটা। তারপরে এটা হাত পার্স এবং পার্টি পার্স এবং সাইড ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবে এটাও।
হুম। হুম।
এই ব্যাগগুলো 800 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, মানে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি 800 টাকার ভিতরে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা মোবাইল স্বল্পতা হোলসেল করে আপনারা ভালো টাকা লাভবান হতে পারবেন।
আচ্ছা।
এই ব্যাগগুলো আপনার পাইকারি মার্কেটে পাইকারি 1500 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এটা কিন্তু একের ভিতরে তিন, মনে করেন এটা কিন্তু পার্স, হাত পার্স হিসাবে ব্যবহার করতে পারবে, বা হাত পার্স হিসাবে ব্যবহার, পার্টি পার্স হিসাবে ব্যবহার করতে পারবে, আবার হাত ব্যাগ হিসাবে ব্যবহার করতে পারবে এটা।
হুম। হুম।
তারপরে ইচ্ছা করলে এই দেখেন, এই যে এটা ছেড়ে দিলে, এই যে এটা ছেড়ে দিলে সাইড ব্যাগ হয়ে যায়, মানে হাত bag, side bag, party purse, একের ভিতরে তিন।
সাইড ব্যাগ হয়ে যায়। হুম। 5 ব্যাগ। হুম। পার্টি ব্যাগ।
এই যে ব্যাগটা ব্যবহার করতে পারবে। তো এই ব্যাগটা পেয়ে যাবে অনলি মাত্র 800 টাকা পাইকারি।
কত? 800 টাকা পাইকারি।
জি। আর যারা এরকমভাবে খুচরা নিতে চায় তারা হচ্ছে এই মালটা পেয়ে যাবে হচ্ছে 200 টাকা বাড়তি দিতে হবে। পাইকারদের জন্য পাইকারি 800 টাকা, মার্কেটে পাইকারি 1500 টাকা।
200 টাকা বাড়তি। হুম।
এই দেখতেছেন এই মালটাও পাইকারি মার্কেটে পাইকারি 1500 টাকা পাইকারি, আমাদের কাছে পাইকারি মাত্র 800 টাকা পাইকারি।
হুম।
পাইকারি মার্কেটে পাইকারি 1500 টাকা পাইকারি, আমাদের কাছে মাত্র অনলি 800 টাকা পাইকারি।
800 টাকা। হুম। হুম।
পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, কর্পোরেট রেটের চাইতেও কম রেটে আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনার মোবাইল হোলসেল করতে পারবেন।
হুম।
এগুলো কিন্তু China fitting, China metre, China সব কিছু অনেক চমৎকার।
জি।
ভিতরে জায়গা কিন্তু অনেক সুন্দর জায়গা, দেখেন ভিতরে কিন্তু অনেক বড় একটা স্পেস, অটোমেটিক খুবই সুন্দরভাবে দেখেন অনেক জায়গা, ভিতরে স্পেসটা দেখেন কত সুন্দর, এবং কিন্তু অল পাথরের কাজ করা।
হুম, অনেক অনেক জায়গা।
এটা চেইনটা দেখেন ধরলে বুঝতে পারবেন অনেক সফট একটা ব্যাগ এবং অনেক হালকা, এবং স্টোনগুলো অনেক মজবুতভাবে লক করে লাগানো।
জি।
চেইনটা ধরে দেখেন চেইনটা কত মোটা এবং অনেক সুন্দর।
জি, অনেক মোটা,
এটা ন্যাচারাল একটা, বাস্তবে মানে ছবির থেকেও বাস্তবে আপনার কাছে অনেক ভালো লাগবে।
কোয়ালিটি ফুল।
যখন আপনি এটাকে ধরবেন হাতে তখন আপনি বুঝতে পারবেন বাস্তবে কিন্তু অনেক সুন্দর। এই যে আরেকটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, মাত্র 800 টাকা পাইকারি।
হুম।
এই যে আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন, অনেক চমৎকার। এই যে এই মালটা, এই মালগুলো China fitting, China meter, China সব কিছু অনেক চমৎকার, অল পাথরের কাজ করা। এই মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে 650 টাকাতে পাইকারিতে পেয়ে যাবেন।
জি,
650 টাকা পাইকারি, China fitting, China meter, China সব কিছু। দুইটা কালার, এই মাল ডিজাইনটার দুইটা কালার দেখেন, অনেক সুন্দর হাত পার্স এবং সাইড ব্যাগ হিসাবে ব্যবহার করতে পারবেন। এই যে এটা আরেকটা ডিজাইন, আরেকটা মডেল, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকা প্রাইসের ভিতরে।
650।
তারপরে আপনাদেরকে আরেকটু ধারণা দিয়ে দিচ্ছি, এই যে একটা মাল, এই মালটার কিন্তু তিনটা কালার, এটা কিন্তু অল পাথর, দেখেন অল পাথর, এটা কিন্তু পার্স ব্যাগ, সাইড ব্যাগ এবং হাত পার্স, একের ভিতরে তিন, দেখেন অল পাথর। এটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দিব মাত্র 600 টাকা প্রাইজে দিয়ে দিব, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি।
600 টাকা।
জি, 600 টাকা পাইকারি। আর যারা খুচরা নিতে চান আপনাদেরকে বাড়তি গণতে হবে আরও এক্সট্রা 200 টাকা, কারণ 200 টাকা গণলেও কিন্তু আপনাদের পাইকারি দামের থেকে কম দামে আপনারা খুচরা পেয়ে যাবেন। দেখেন কয়টা কালার, অনেক সুন্দর, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, পাঁচটা কালার। এটাও কিন্তু একের ভিতরে তিন। এটা কিন্তু পার্টি পার্স হিসাবে ব্যবহার করতে পারবে, হাত পার্স হিসাবে ব্যবহার করতে পারবে। এটার ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে, দেখেন এই যে একটা লং বেল্ট দেওয়া আছে, এটার ভিতরে কিন্তু দুই তিনটা মোবাইল কিন্তু অনায়াসে রাখতে পারবে।
লং বেল দেওয়া আছে। জি
অনেক টাকা পয়সা, অনেক কাগজপত্র প্রয়োজনীয়, পাথর স্টোন কাজ করা। এই ব্যাগগুলো কিন্তু 1500 টাকার উপরে পাইকারি মার্কেটে কিন্তু পাইকারি।
জি,
এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পাইকারিতে পেয়ে যাবেন মাত্র 800 টাকা পাইকারিতে পেয়ে যাবেন, অনলি 800 টাকা।
অনলি 800 টাকা।
হ্যাঁ, যে পাইকারদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ, যে পাইকারদের জন্য পাইকারি নেবেন।
পাইকারদের জন্য।
এই যে ব্যাগটা দেখতেছেন, চামড়ার অনেক সুন্দর একটা ব্যাগ। এ দেখেন চেনটা কত চমৎকার একটি, এ দেখেন চামড়ার, অরিজিনাল চামড়ার ভিতরে কিন্তু অনেক জায়গা, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। দেখে এদিকে এদিকে একটা মোবাইল রাখতে পারবে, টাকা রাখতে পারবে, কার্ড রাখতে পারবে।
হুম
এটা কিন্তু চামড়ার অনেক সুন্দর একটা ব্যাগ, হাত পার্স মহিলাদের। তো এই ব্যাগটাও কিন্তু আমাদের কাছে পাইকারিতে পেয়ে যাবে অনলি মাত্র 550 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে আরেকটা ডিজাইন এই দেখতেছেন, এটাও 800 টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি 800 টাকা।
হুম
এই যে মালটা দেখতে পাইতেছেন, তিনটা কালার, দুইটা কালার, একটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, একটা কালার, তিনটা কালার।
হুম
এই কালারটা এটাও 800 টাকা ভিতরে পেয়ে যাবেন, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি 800 টাকার ভিতরে পেয়ে যাবেন।
অনলি 800 টাকা।
আর যারা খুচরা নিতে চান তারা বাড়তি আমাদেরকে 200 টাকা বেশি দিতে হবে।
হুম,
আর হচ্ছে আপনাদের এখানে আরও দেখায় দিই, অনেক সুন্দর ব্যাগ আছে। এই যে ব্যাগগুলো দেখতে পাইতেছেন অনেক সুন্দর। এই মালটার হলো তিনটা কালার, চারটা কালার।
তিনটা কালার, চারটা।
এগুলো কিন্তু পাথরের অনেক অনেক সুন্দর side bag, China fitting, China meter, China সব কিছু অনেক চমৎকার।
হুম,
এই ব্যাগগুলা ভিতরে এই সাইড ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবে, অল পাথরের কাজ করা।
অল্প।
এই ব্যাগগুলা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন 700 টাকা প্রাইজের ভিতরে পাইকারিতে পেয়ে যাবেন। আর হচ্ছে যারা খুচরা নিতে চান ওই 200 টাকা বাড়তি দিতে হবে। আর হলো পাইকারদের জন্য পাইকারি ভিডিও।
হুম,
তো এই মালগুলা কিন্তু পেয়ে যাবেন 700 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবেন, চারটা কালার। তারপরে আপনার হলো এই দেখেন, এই একটা কালার, দুইটা কালার, একটা কালার, তিনটা কালার। এই তিনটা কালারের ভিতরে আমি শুধু এই একটা খালি স্যাম্পল দেখাই দিব আপনাদেরকে সুন্দরভাবে।
জি, হুম
দেখেন হাত পার্স চেন দেওয়া আছে, আবার এখানে মুক্তার একটা ডিজাইন করা আছে, উপরে একটা পাথরের একটা ডিজাইন দেওয়া আছে, সাইডে দেখেন চেনটা লাগানো আছে, এখানে সিকোয়েন্সের কাজ করা অনেক চমৎকার।
হুম, আচ্ছা,
এটা কিন্তু হাত পার্স পার্টি পার্স, হাত পার্স এবং সাইড ব্যাগ হিসেবে একের ভিতরে তিন ব্যবহার করতে পারবে। এটা তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র। এটা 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 কালার আরও আছে, এটা চারটা কালার, হ্যাঁ, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই যে লাল একটা কালার, হ্যাঁ, এই চারটা কালার, চারটা কালার মিলে পেয়ে যাবেন 800 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন পাইকারি।
হুম। চারটা কালার হবে। এই যে লাল, হ্যাঁ, চারটা কালার।
হ্যাঁ, অনলি 800 টাকার ভিতরে এই মালগুলো পেয়ে যাবেন।
অনলি 800 টাকা।
এগুলো পাইকারি মার্কেটে 1700 টাকা পাইকারি মার্কেটে পাইকারি 1700।
জি।
আমার কাছ থেকে পাইকারি আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1000 টাকা পাইকারি, অনলি 1000 টাকা পাইকারি।
হুম।
মার্কেটে 1700 টাকা পাইকারি, আমার কাছে 1000 টাকা পাইকারি। এই মালটার ভিতরে দেখেন তিনটা কালার, এই যে দেখেন এইটা ব্ল্যাক কালার, তারপর এই যে একটা কালার, এই একটা কালার, তিনটা কালার পেয়ে যাবে 1000 টাকা প্রাইসের ভিতরে পাইকারি।
হুম। জি।
এই যে ব্যাগটা দেখতেছেন ওয়াশ, এই ব্যাগগুলো পাইকারিতে পেয়ে যাবেন আমাদের কাছে আপনার হচ্ছে 1200 টাকা ভিতরে পাইকারিতে পেয়ে যাবেন। এই দেখেন একটা কালার, একটা কালার, এই একটা কালার।
হুম।
আর যদি খুচরা নিতে চান 200 টাকা আপনার বাড়তি গনতে হবে।
হুম।
আর এই যে দেখতেছেন এই যে মালগুলা, এই মালগুলো হলো পাইকারি মার্কেটে পাইকারি 1800 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1200 টাকা পাইকারি।
হুম।
এটা ডিজাইন আছে জি, মার্কেটে 1800 টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র 1200 টাকা ভিতরে আপনারা আমাদের কাছ থেকে এই মালগুলো পেয়ে যাবেন পাইকারিতে।
পাইকারি 1200 টাকা। হুম।
এই দেখেন কালার আছে, ডিজাইন আছে, এই যে মালগুলো, এগুলো স্যাম্পল জাস্ট, এগুলো পেয়ে যাবেন 1200 টাকা।
হুম। সাজায় রাখা হয়েছে স্যাম্পল। হুম।
হ্যাঁ, এই যে ব্যাগটা দেখতেছেন এটা হলো China fitting, China metre, China সব কিছু অনেক সুন্দর। দেখেন লকটা কত সুন্দর।
হুম।
এটা কিন্তু একের ভিতরে তিন ব্যবহার করতে পারবে, হাত পার্স হিসাবে ব্যবহার, পার্টি পার্স হিসাবে ব্যবহার করতে পারবে।
হুম।
আবার হাত পার্স হিসাবে ব্যবহার করার জন্য এই যে একটা হাতের একটা ইয়া দেওয়া আছে, চেন দেওয়া আছে।
হুম।
আর একটা সাইড ব্যাগ হিসাবে ব্যবহার করতে পারবে।
জি। হুম।
সাইড ব্যাগ হিসাবে ব্যবহার করার জন্য ভিতরে এই যে চেন আছে। এখানে যতগুলো ব্যাগ দেখতেছেন, এই দেখতেছেন এগুলো প্রত্যেকটা ব্যাগ কিন্তু আপনার হচ্ছে তিনভাবে ব্যবহার করতে পারবে, হাত পার্স, লেডিস ব্যাগ, তারপরে পার্টি পার্স, হ্যাঁ, সাইড ব্যাগ।
চেইন দেওয়া আছে। হুম। পার্টি পার্ট।
তো একের ভিতরে কিন্তু তিন প্রত্যেকটা মাল ব্যবহার করতে পারবে।
জি।
এই মালগুলো আপনার যে কোনো পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হলো 1500 টাকার উপরে পাইকারি, 1500 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
হুম।
আর আমার কাছে পাইকারি মাত্র 800 টাকা পাইকারি।
মাত্র 800 টাকা।
জি, আর যদি কেউ খুচরা এক পিস নিতে চায় তারা 200 টাকা বেশি দিতে হবে, কারণ 200 টাকা বেশি দিলেও কিন্তু তাদের লাভ।
হুম। 200 টাকা বেশি দিতে হবে।
কিভাবে? কারণ মার্কেটে 1500 টাকা পাইকারি, তা আমি বেচতেছি পাইকারি 800 টাকা।
হুম। জি।
তাহলে আমি সেদিন যদি 1000 টাকা দিয়েও কিনে, তারপরে কিন্তু তার কেনা জিত।
জিতবে।
এই যে এই একটা আরেকটা মডেল দেখেন, এইটাও কিন্তু মার্কেটে পাইকারি 1500, আর আমাদের কাছে পাইকারি মাত্র 800 টাকা।
হুম।
আর যারা খুচরা নেবেন তাদের জন্য 200 টাকা বেশি, প্রত্যেকটা মালে 200 টাকা বেশি হবে।
800 টাকা। জি।
এই যে মালটা হলো আপনার পাইকারি মার্কেটে পাইকারি 1500, আমাদের কাছে মাত্র 800 টাকা। পাইকারি মার্কেটে পাইকারি 1500, একটা ডিজাইন আমাদের কাছে মাত্র 800 টাকা।
হুম।
আমি একটা খুলে দেখাইছি, তিন সিস্টেম, একের ভিতরে তিন।
জি। হুম।
এই যে মালটা দেখতেছেন, এই মালটা অনেক সুন্দর একটা মাল, China fitting, China metre, China সব কিছু।